হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। মিনারা সিদ্দিকী ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠছি, সব কিছু ফাঁকা ফাঁকা লাগে, মা বাড়িতে নাই। আর এখন আমি ময়নাকে ভাত দিয়ে দিব। এখানে ভাতের সাথে লবণ আর মরিচের গুঁড়ো মিক্স করে তারপরে দিব। সকালবেলা তো কোনো তরকারি ঘরে থাকে না, আর এভাবে মরিচ দিয়ে ভাত দিলে ময়না অনেক পছন্দ করে। তারপর ময়নাকে গোসল করিয়ে রোদের ভিতরে রাখছি, আর এখন এই তো ভাতগুলো দিয়ে দিলাম। এই কাজটা প্রতিদিন মাই করতো, আর এখন আমার করা লাগে। আর এই তো ময়না কত সুন্দর করে দেখেন খেয়ে নিতেছে। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। তারপরে তো রান্নাঘরে গেলাম, এখন ভাত বসাই দিছি। আর এখানে নাস্তা নিয়ে নিছি, 3টা রুটি, 3 কাপ চা। আমার মহারানী, মহারানীর বেস্ট ফ্রেন্ড আসছে সুমি। এখন সুমিকে নিয়ে আমরা সবাই মিলে একসাথে চা আর রুটি খাবো। প্রতিদিন যেই নাস্তাটাই আর কি খাই। আর এখন এখানে সবজি নিয়ে নিছি, শসা, তারপরে উস্তা, রুই মাছ ভিজাইছি আর ঝিঙা নিয়ে নিছি। এখানে উস্তা ভাজি বসাই দিছি আমি। মা থাকলে তো সব কিছু কাজে মা হেল্প করে, আমি সব ভিডিও বানাইতে পারি। একা একা ভিডিও বানাই, রান্না করি, কাটাকাটি করি, একটু লেট হয়ে যায়। মাছ ধুয়ে নিছি। আর এখন এখানে আমি রান্না বসাবো, মাছ দিয়ে ঝিঙা আলু দিয়ে রান্না করব। সেই জন্য এই তো চুলায় কড়াই বসিয়ে দিয়ে সব রকমের মশলা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। মাছটা আমি কষিয়ে রান্না করব। আর এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। এভাবে দিয়ে আমি সবগুলো মাছ এখন ভালোভাবে কষিয়ে নিব। আর এটাকে, এই পটকাটাকে ছোটোবেলা কে কী নামে চিনতেন? আমি তো বলতাম এটা বালিশ। ছোটোবেলা থেকে জেনে আসছি এটা বালিশ, এখন তো দেখি পটকা কত নাম বের হয়েছে। আসলে ছোটোবেলা থেকে এটাকে আমি বালিশ বলি জানতাম, আমি কখনো খাইতাম না, কিন্তু জুনাইদের বাবা দেখি অনেক পছন্দ করে, তার জন্য এই পটকাটা আমার রান্না করা লাগে। আর এখন এই তো মাছগুলো কষানো হয়ে গেছে, সবগুলো মাছ আমি উঠিয়ে এখানে আমি এখন ঝিঙাগুলো দিয়ে দিব। একসাথে কষাইলে আমার মাছগুলো ভেঙে যাইতো, তাই এখন এখানে আমি ঝিঙাগুলো দিয়ে এখন ভালোভাবে লাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিছে। আর এখন দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে, অনেকগুলো পানি বের হয়েছে। এখন আমি লাড়া দিয়ে তারপরে এখানে মাছগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব, যেহেতু ঝিঙা আলু সিদ্ধ করা মাছ কষানো, তাই অল্প পানি দিব, বেশি পানি দিব না। আর এখন মাছগুলো দিয়ে দিছি, একটু গরম পানি দিব। আর এখন গরম পানি দিয়ে দিলাম। আর গরম পানি দেওয়ার সাথে সাথে এটা খুব সুন্দরভাবে বলক উঠে যাবে। এখন খুব সুন্দরভাবে মাছগুলো আমি বিছিয়ে দিব। আমার হাজব্যান্ড অসুস্থ শুনে অনেক আপুরা দোয়া করছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
আপনারা পাশে আছেন, সব সময় থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই, আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমিও আপনাদের চ্যানেলে যাব। খুব সুন্দর একটি কমেন্ট করবেন, অবশ্যই 24 ঘন্টা সময় দিবেন, 24 ঘন্টা পর আমি আপনাদের চ্যানেলে যাব। আর এখানে আমি আমার রুগীর জন্য লেবুর রস বানাইতেছি, শরবত বানাবো। দুইটা লেবু নিয়ে নিছি, এখন ভালোভাবে চিপে নিব। আমার ময়নার কথা কে কে শুনতে পাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কথা বলা শুরু করলে ও কথা বলে, ও অনেক কথা বলে, আপনাদেরকে তো শোনাইতে পারি না। আর আমার মা নাই তো ও আরও বেশি চিল্লাচিল্লি করে, হয়তো আমার মাকে মিস করে, বলতে পারে না তাই বলে না, কিন্তু অনেক মিস করে, চিল্লাচিল্লি করে। আর এখন আমি লেবুগুলো চিপে তারপরে ভালোভাবে সেঁকে নিতেছি। এখানে লবণ চিনি দিয়ে দিছি। এখন আমার রুগীর জন্য নিয়ে যাইতেছি এটা। আর শসা কেটে রাখছি, ভাত তরকারি সব হয়ে গেছে। আর উস্তা ভাজিটাও ভাজা ভাজা করে নিছি। আর আমার রুমটা আমার মহারানী খুব সুন্দরভাবে গুছিয়ে নিছে। আর আমার মহারানীর বাবা তো এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, সে তো অসুস্থ, বেশি বাইরে বের হয় না। আর আমার মহারানীর রুমটাও এখন সে খুব সুন্দরভাবে গুছাইছে। বেডশিটগুলো চেঞ্জ করার পর আমার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর খুব সুন্দর করে গোছাইলে এমনিতেই ভালো লাগে। আমার মহারানীর বেস্ট ফ্রেন্ড কক্সবাজার গেছিল, সেখান থেকে মহারানীর জন্য কিছু গিফট নিয়ে আসছে, এখন সেগুলো দেখবো। আর এই কভারগুলো, চেয়ারের কভারগুলো আমার ছোটো বোন আমাকে বানিয়ে তারপরে গিফট করছে। খুব সুন্দর লাগতেছে, লালের ভিতরে সবুজ। এগুলো আমি আগেও পারছি, আজকে আর কি আপনাদেরকে বলে দিলাম। আর এই তো গিফটগুলো এখন ঢালতেছি, চকলেট, আচার, তারপরে ব্রেসলেট, মালা, ব্যান্ড এগুলো নিয়ে আসছে। গিফট তো গিফটই, দামি হোক বা কম দামি হোক, এক জায়গায় ঘুরতে গেলে যে মনে করে একজনের জন্য গিফট নিয়ে আসে, সেটা যত দামি হোক আর কম দামি হোক, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। প্রতিটা জিনিস আমার অনেক পছন্দ হয়েছে, ভালো লাগছে অনেক। অসংখ্য ধন্যবাদ তোমাকে সুমি। আর এখন আমার মহারানী সব বের করে আমাকে দেখাইতেছে, আমিও সাথে সাথে দেখতেছি। খুবই ভালো লাগে এই ঝিনুকের মালাগুলো, ব্যান্ডগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আবার একটু দেখিয়ে দিলাম। আর আমার মহারানী আর আমি কত কথা বলতেছি এখানে, কিন্তু আপনাদেরকে তো শোনাতে পারবো না।
মা মেয়ে একসাথে হইলে অনেক আড্ডা দেই। আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।